bjp Tripura প্রদেশের সোশ্যাল মিডিয়ার ভলেন্টিয়ারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন রাজ্য bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা।
আজকে আমাদের যে শঙ্খনাদ volunteer social media volunteers meet যেটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মুক্তধারা অডিটোরিয়ামে আগরতলা, এটা কেন্দ্রীয় কার্যক্রম এবং এই কেন্দ্রীয় কার্যক্রম আমাদের সারা দেশের মধ্যে হচ্ছে এবং এই কার্যক্রমের মাধ্যমে আমাদের যশস্বী রাষ্ট্রীয় সভাপতি যিনি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই সোশ্যাল media এবং IT বিভাগকে এই শঙ্খনাদ কার্যক্রমের মাধ্যমে একটা শঙ্খনাদ করেছেন, যেটা মহাভারতে শঙ্খনাদ করার মাধ্যমে এই প্রচার বিভাগকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, গভর্নমেন্টের কাজ, মোদিজির যে কাজ এটা গভর্নমেন্টের কাছে পৌঁছে দেওয়া, এটার যে একটা বার্তা বয়ে নিয়ে যাওয়া, এই এই কার্যক্রমকে ভিত্তি করে আমরা সমস্ত জায়গা থেকে সারা রাজ্য থেকে ভলেন্টিয়ার্সরা এসছে, যারা ব্লগার্স, ইনফ্লুয়েন্সার্স, তারা সবাই এসছে। আসার আজকে এই অনুষ্ঠানের মধ্যে যারা উপস্থিত আছেন সবাই চেষ্টা করবে আগামী দিন এই প্রতিজ্ঞা নিয়ে কাজ করা যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আবারও যাতে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য হ্যাট্রিক করে মোদিজির গ্যারান্টিকে প্রতিষ্ঠিত করার যে কাজ কাজ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে যে প্রচারের কাজ, এটাই আমরা করার জন্য এখান থেকে বার্তা যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসছেন, আমাদের প্রদেশ সভাপতি মহোদয় এসছেন।